তোমার অজুহাতে শেষ নেই ইউ হ্যাভ ইন্টলেস এক্সকিউজেস ইউ হ্যাভ ইন্টলেস এক্সকিউজেস বাড়ির সব কাজ সে একা হাতে সামলায় হি ম্যানেজ অল দ্য হাউজ হোল্ড ওয়ার্ক অ্যালন হি ম্যানেজ অল দ্য হাউস হোল্ড ওয়ার্ক অ্যালন আমি সত্যি তারাহরার মধ্যে আছে আই এম রিয়েলি ইন এ হাড়ি আই এম রিয়েলি ইন এ হাড়ি তুমি আমাকে আগে বল নি কেন হোয়াই ডিডন্ট ইউ টেল মি আর্লিয়ার হোয়াই ডিডন্ট ডিডন্ট ইউ টেল মি আর্লিয়ার আমি তোমাকে চুপ থাকতে বলেছি আই ইউ টু কিপ খোয়াইট আই টোল্ড ইউ টু ट यते कि तुम्हार राग है ना डिस मेक यू एंग्री ड नट दिस मेक यू एंग्री